তৃণমূলের হিন্দু নেতাকর্মীরাও আক্রান্ত হচ্ছেন কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলার আক্রান্ত হয়েছেন সন্দেশখালীতে সুকুমার মাহাতো আক্রান্ত খার এম এল এর উপর আক্রমণ হয়েছে আজকে দুলাল সরকার আক্রমণ হয়েছে এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির ওই ওল্ড মালদার প্রার্থী এমএলএ যিনি পরে জিতেছেন গোপাল সাহার উপরও গুলি চলেছিল বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবামগঞ্জ কাছেই একদম কয়েক কিলোমিটার দূরেই চাঁপাই নবামগঞ্জ মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে পুলিশের হাতে পুলিশ ব্যস্ত কি করে বিজেপি নেতা চকের ঘটনা পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি তিরিশ কিলোমিটার দূরে বাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রধান বারোটা পাঁচে টাইম দিয়েছে পাঁচটা কুড়িতে এফআইআর নিয়েছে বসির বলে লক্লার্ক আমার কাছে সব ছবি আছে কখন থানায় ঢুকেছে কি করেছে সব দুনিয়ার লোক জানে তার বাড়ির লোক তিনটের সময় মেলে একটা কমপ্লেন করেছে সেই কমপ্লেনটাই সন্তুষ্ট না হয়ে তৃণমূলকে নিয়ে বসে এই তুহিন বিশ্বাস এ বসে রেডি করে সবকে যুক্ত করেছে এতে আমাদের কোনো লোককে তো সব মডেল পুলিশের কাজ তৃণমূলকে স্যাটিসফাইড করো পয়সা তুলো আর যত রকম নোংরা কাজ আছে করো তাই যার তার কাছে বন্ধু ঘুরে বেড়াচ্ছে যে কোনো লোকের নিরাপত্তা নেই দাদা আপনি এটা আশঙ্কাও করছিলেন যেভাবে চিন্ময় কৃষ্ণ প্রভু আজও জামিন মঞ্জুর হলো না মানে তাহলে কি চিন্ময় কৃষ্ণ প্রভু শেখ আবদুল্লার সময়কালে জম্মু কাশ্মীরের পুলিশ যেভাবে স্লো পয়জন করে ভারত কেশ্রীকে মেরেছে আমার আশঙ্কা যে অবিলম্বে যদি দু তিন সপ্তাহের মধ্যে কেউ ব্যবস্থা না নেয় তাহলে চিন্ময় কৃষ্ণ প্রভু যিনি আমরা সনাতনীরা বিভিন্নভাবে বিভক্ত ছিলাম ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সৌদ্র কেউ বৈষ্ণব কেউ আর্য সমাজ কেউ রামকৃষ্ণ মিশন কেউ ইস্কন কেউ ভারত সেবাশ্রম কেউ ঠাকুর অনুকূল চন্দ্র কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী উনি যেটা করেছিলেন সব সনাতনীদের এক করেছিলেন সনাতনীদের যত ভাগ ছিল সবাইকে ঐক্যবদ্ধ করেছিলেন এটা ওদের কাছে খুব অ্যালার্মিং ছিল তাই উনাকে আটকে রেখে প্রায় দু কোটি সনাতনী তাদের উপর দমন পীড়ন ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা ভারতে চলে যেতে বাধ্য করা এই কাজগুলো করে হিন্দুদের মুছে ফেলতে চায় এ লড়াই বাঁচার লড়াই নয় এ লড়াই বাংলাদেশ এবং এপারের পশ্চিমবঙ্গের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই রাজ্যServerSocket দল সব বলছেন যে এই বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করা রাজ্য সরকার পক্ষে সম্ভব না কেন্দ্রীয় সরকারের কোনো সদর্থ ভূমিকা তারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় সরকার মানে কি করছে কেন্দ্রীয় সরকার কি করছে কেন্দ্রীয় সরকার যথেষ্ট কম্পিটেন্ট পার্লামেন্টে বলেছে এক্সটারনাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি থেকে বলা হয়েছে ভারত বর্ষে পররাষ্ট্ৰ সচিব ঢাকার মাটিতে গিয়ে বলেছে ইনারা দয়া করে 600 কিলোমিটার বেড়া নেই জমিটা দিতে বলো আর পুলিশ আর বিএসএফ এর কোয়ার্ডিনেশন বাড়াতে বলুন সতেরোটা চৌকির জন্য জমি চেয়েছে দিতে বলুন এগারোটা বিএসএফ ক্যাম্পের জন্য জমি চেয়েছে দিতে বলুন তেইশ সালে পনেরোশো ধরে দিয়েছিল বাংলাদেশিকে কে কে জামিন দিয়ে দিয়েছে এবছর প্রায় এক হাজার ধরে দিয়েছে বিএসএফ নশো জনকে জামিন দিয়ে দিয়েছে এই কাজটা করতে বলুন গ্যান্টেন না দিয়ে ছশো কিলোমিটার যে জমি সে জমিটা হ্যান্ড করতে বলুন না 17টা চৌকির জমি দিতে বলুন 11টা বিএসএফ এর ক্যাম্পের জমি দিতে বলুন এই কাজগুলো কত দাদা বাংলায় জঙ্গিদের স্লিপার সেল হিসেবে বিভিন্ন জায়গায় বহরমপুর সহ প্রেসিডেন্সি সরকার থাকলে তাই হয় তো মুখশ মমতা बनर्जी মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ ফিরাত জাবেদ এটা যে আসল সরকার এখানে দেখেন না প্রতায় প্রতায় বাইক নিয়ে বেরিয়ে পড়ে